ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৬ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। মঙ্গলবার জেলা প্রশাসক মফিদুল আলম স্বাক্ষরিত অফিস আদেশে এ তথ্য জানানো হয়। অপসারিত চেয়ারম্যানরা হলেন ভুবনকুড়া ইউনিয়নের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান আলহাজ এম.এ. সুরুজ মিয়া, জুগলি ইউনিয়নের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান মোহাম্মদ সামাদুল ইসলাম, নড়াইল ইউনিয়নের স্বতন্ত্র চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক, ধারা ইউনিয়নের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান তুফাইল আহমেদ বিপ্লব, ধুরাইল ইউনিয়নের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান ওয়ারিস উদ্দিন সুমন ও স্বদেশী ইউনিয়নের স্বতন্ত্র চেয়ারম্যান মোহাম্মদ ইরাত হোসেন সিদ্দিকী। অফিস আদেশে উল্লেখ করা হয়েছে, এই ইউনিয়নসমূহের চেয়ারম্যান ও প্যানেল চেয়ারম্যানরা কর্মস্থলে অনুপস্থিত থাকায় দাপ্তরিক ও নাগরিক সেবামূলক কাজের চরম ব্যাঘাত ঘটছে। এতে ইউনিয়ন পরিষদের নাগরিকরা চরম ভোগান্তির শিকার হচ্ছে। এসব ইউনিয়নে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা প্রশাসকের দায়িত্ব পালন করবেন। হালুয়াঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদুল আহমেদ বলেন, বিকেলে এ সংক্রান্ত অফিস আদেশ পেয়েছি।